হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে এসেছি যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার আজকের ভিডিওটি হচ্ছে আজকের এই ঘরটা নিয়ে। আমরা কিন্তু অনেকেই অনেক ধরনের টিনের ঘর দেখেছি। আজকে আমি আপনাদের যে টিনের ঘরটি দেখাচ্ছি, এই ঘরটি আমাদের ফ্যামিলির একটি ঘর। এই ঘরটি আমাদের একটি স্মৃতি এবং পুরনো একটা অতীত বহন করে। আমি এই ঘরটা সম্পর্কে আমার দাদির কাছে যতটুকু জানতে পেরেছি, এই ঘরটা আমার দাদিকে তার শ্বশুর দিয়েছিল। তো আমার দাদির বর্তমান বয়স হচ্ছে একশো প্লাস। আমরা সাধারণত যতগুলো ঘর দেখি সেই ঘরগুলো প্রায়শ দেখা যায় যে চল্লিশ পঞ্চাশ বছর বয়সী ঘরগুলোর টিনের চালগুলো কিন্তু মুড়মুড় হয়ে যায়। কিন্তু এখানে দেখেন আপনারা ঘরের যে টিনগুলো আমি হাত দিয়ে নেড়ে দেখেছি, এগুলো কিন্তু লোহার মতো শক্ত। আসলে অনেক শক্ত এই ঘরের টিনের চালগুলো। আমি টিনগুলো নেড়ে দেখেছি, একটু ভাঙার চেষ্টা করেছি, দেখছি আসলে অনেক শক্ত। আমরা যখন ছোটোবেলায় ছিলাম এই ঘরটার উপরে চড়ে অনেক ধরনের আমার দাদি এখানে চাল কুমড়া বা অনেক কিছু চাষ করতো। সেই চাল কুমড়া, সিম, লাউ এগুলো পাড়ানোর জন্য আমরা কিন্তু এই ঘরের উপর চড়ে অনেক কিন্তু নাচানাচি, ঝাপাঝাপি অনেক কিছু করেছি। কিন্তু ঘরটা এখনও এমন অবস্থায় দাঁড়িয়ে আছে, এই ঘরটার টিনগুলো না নাড়লে আপনারা বুঝতে পারবেন না। আমি আপনাদের ভিতরের যে দৃশ্যগুলো, কাঠের যে অবস্থাগুলো, যে এতদিন যাওয়ার পরও ঘরটার মানে যে শক্তিশালী টিনগুলো বা কাঠগুলো এখনও আছে, সেটাই আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আমার জানা মতে এই ঘরটার বয়স আপনারাও হয়তো অনুমান করতে পারতেছেন, এই ঘরটার বয়স মিনিমাম একশো বছর হবে। কারণ আমার দাদির শ্বশুর দিয়েছে। আমার দাদির বয়স হচ্ছে একশো বছর প্লাস, তার মানে তার শ্বশুর দিয়েছে, তার মানে আরও দেখেন কথাটা। তো আমার ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে অতীতের অনেক কিছু আমাদের অনেক কিছু শেখায়, জানায়, বুঝতে শেখায়। তেমনি এই ঘরটা কিন্তু একটা দৃষ্টান্ত উদাহরণ। এই ঘরটা কিন্তু এখন ভঙ্গুর অবস্থা, তারপরও যেভাবে দাঁড়িয়ে আছে এবং যেভাবে টিনগুলো এখনও আছে, এমনও জায়গা আছে অক্ষত অবস্থায় আছে, মানে বিশ্বাস করার মতো না। তো বন্ধুরা, এরকম ঘর, আসবাবপত্র, জিনিস কার কার বাড়িতে আছে অবশ্যই সকলে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, যাতে করি আমি আমার ভুলগুলো শুধরে আরও নিত্য নতুন ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি।
আশা করি ভিডিওটা অবশ্যই সবারই ভালো লাগছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আর একটি ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।